আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার রবি সিমের পিন এবং পাক কোড আপনি কিভাবে বের করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার রবি সিম যদি কখনো পিন ব্লক হয়ে যায় তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার রবি সিমের পিন পাক কোড দিয়ে কিন্তু আপনার রবি সিমটা কিন্তু আপনি পিন আনব্লক করতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনার অবশ্যই জেনে রাখতে হবে কিভাবে আপনার রবি সিমের পিন এবং পাক কোডটি আপনি বের করবেন, তো সেটা কিন্তু জানা অত্যন্ত জরুরি। তো কিভাবে আপনি আপনার রবি সিমের পিন পাক কোড বের করবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা মাই রবি সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো এখানে আপনার রবি নাম্বার দিয়ে যদি লগ ইন না করা থাকে তাহলে অবশ্যই আপনি এখানে রবি নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি সার্চ অপশনের পর পুনরায় টাচ করে দিলে কিন্তু আপনি এখানে কিবোর্ড পেয়ে যাবেন। তো এখানে আপনি পিন লিখে সার্চ করবেন, PIN। তো আমি পিন লিখে দিলাম। তো পিন লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন পিন পাক, তো এটা দেখাচ্ছে, তো এটার উপর আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ভিউ পিন পাক। তো এখানে আমার নামটা দেখতে পাচ্ছেন এবং নাম্বারটা দেখাচ্ছে। তারপর এখানে পিন নাম্বার হচ্ছে 1234। তো আপনার সিম কার্ড যদি কখনো রবি সিমটি লক হয়ে যায় তাহলে আপনি যদি পিন চাই সেক্ষেত্রে আপনি 1234 তো এটা দিবেন। আর আপনার পাক কোড হচ্ছে, পাক কোড 1 হচ্ছে 29556138, তো এটা হচ্ছে পাক কোড 1। আপনার সিম কার্ড লক হয়ে যাওয়ার পর ভুল পিন কোড তিনবার দেওয়ার পরে আপনার কিন্তু এখানে পাক কোড চাইবে 8 সংখ্যার। তো এখানে আপনি অবশ্যই আপনার যে পাক কোডটি দেখতে পারবেন তো সেই পাক কোডটি আপনি বসিয়ে দিবেন। তো পাক কোডটি বসিয়ে দেওয়ার পর আপনার 1234 পিন নাম্বার দিবেন। তারপর আপনি পুনরায় 1234 আপনার পিন নাম্বার দিলেই কিন্তু ওকে করলেই কিন্তু আপনার সিম কার্ডটা কিন্তু আনলক হয়ে যাবে। তো আপনি সিম কার্ডটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপরে আপনার সিমের সেটিং থেকে পিনকোডটা আপনি আনলক করে নেবেন। তো আর কিন্তু আপনার কোনো পিনকোড চাইবে না। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপনার রবি সিমের পিন এবং পাক কোড কিন্তু আপনি আপনার রবি অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি বের করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।